মেয়েদের মধ্যে পা দেয় না, হাতটা ফির কিনতে পারে মেয়েদের।
এদের বলা বই ব্যাগ যা বাল ভারী, বইতে বইতে তো বলা হাত পা যায় না।
ওই তুই আর না প্রচুর বলবি।
এই বাবা, এই সে ইয়ে আমার কাছে পাঁচবার একজন বললো যে রাজু তুমি এখানে দাও, পরে প্রবলেমে পড়ে যাবি।
হুম। বললো।
ওই মধুর ছেলে যে স্কুলে পড়তো না, আমাদের মধুর ছেলে পাটরের মুখটাই
হুম। এ ওই স্কুলে কেউ দেয়নি, সে পায়নি।
ভালো স্কুল কিন্তু।
হুম, ঘোড়ার ডিম।
হ্যাঁ,
এই ওই আমাদের যে সাবিত্রী সত্যি ওই স্কুলে। হ্যাঁ। হুম। সন্ধ্যাকালে ফোনটা নিতে প্লাস্টিক এই কথা দিচ্ছি সামনে সব দিকে জানি।
গতকাল যে কবিতাটা বলেছিলাম, আজকের আরেকটি কবিতা তোমাদের বলে শোনাচ্ছি। কবিতাটার নাম হলো আত্মকথা। কবিতাটার নাম হচ্ছে কি আত্মকথা। গোলাপকে তুলতে যাও, কাঁটা তোমার ফুটবেই, তারাকে গুনতে যাও, ভুল তুমি গুনবেই, সত্যকে খুঁজতে যাও, মিথ্যে তোমার দুয়ারে, সমাজকে চিনতে থাকো, বিশ্বাসটি করো না, নিজেকে এত ভয়, গঙ্গার জল কি শেষ হয়? এই বলে শেষ করলাম।